হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Srinath Priyanka. আজকে তোমাদের সবাইকে welcome করছি সাইকেলের নগরী ক্যানেল আমস্টারডাম থেকে। এই ভিডিওতে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব কোথায় কি কি আছে আর আমস্টারডাম আসলে তোমরা কোথায় ঘুরতে পারো। আমরা মাত্রই হচ্ছে ঘুম থেকে উঠেছি। সো ঘুম থেকে উঠে এখন আমি হচ্ছে রেডি হব। তো ট্যুরে আসা সবচেয়ে বেশি মজা লাগে এই বিষয়টাই, ঘুম থেকে উঠেই হচ্ছে সুন্দর মতো রেডি হওয়া যায়, আর কোনো কাজ টাজ নাই। সো এখন আমি একটু ফ্রেশ হয়ে দেন রেডি হওয়া স্টার্ট করব। আজকে ওয়েদারটা অনেক ডাল, বাট স্টিল কিছু করার নাই। তো আমি ফ্রেশ হয়ে আসছি, এখন আমি আমার মেকআপটা স্টার্ট করব। So I'm ready. কি নিয়ে আসছো তুমি?
ক্রোসেন্ট আর হইতেছে Cheese roll.
চিজ রোল। তো এটা আমরা কালকেও খাইছিলাম এয়ারপোর্টে নেমেই। এই জিনিসটা, এটা মজা আছে। কি চাও?
মোবাইল। হুম, এটা কি মজা।
তুমি কি খাও?
ক্রোসেন্ট।
ওকে খাও। তো আমি একেবারে একটা ক্যানেলের সামনে দাঁড়িয়ে আছি। তোমরা দেখতে পাচ্ছ ওয়েদার খুবই খারাপ, খুবই বাজে। স্টিল আমরা হচ্ছে সব জামা কাপড় পরে, জ্যাকেট পরে, দেন রেইনকোট পরে চলে আসছি। তো চলো আমরা এক্সপ্লোর করি আমস্টারডাম, দেখি কোথায় কি আছে। কেমন হলো?
সেই।
হাঁটতে হাঁটতে আমরা দেখলাম এরকম সোভেনিয়ারের অনেকগুলো শপ আছে, যেখানে বিভিন্ন ধরনের সোভেনিয়ার পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছ যে বিভিন্ন ডিজাইনের সুভিনিয়ার আছে। অ্যান্ড এই শপের মধ্যে আমরা হচ্ছে একটা ইন্টারেস্টিং জিনিস দেখেছি। Not only এই শপ, এই জিনিসগুলো প্রত্যেকটা শপেই পাওয়া যায়। এখানে আমরা ডিফারেন্ট টাইপের কিছু কুকিজ দেখেছি। অ্যান্ড you know মজার ব্যাপার হচ্ছে আমরা একটা কুকির বক্স কিনেছিলাম অ্যান্ড আমরা এটা ট্রাই করেছি। করার পর মনে হয়েছিল এক্স্যাক্টলি নর্মাল কুকি, যেগুলো আমরা চকলেট কুকিজ খাই, exactly same, nothing different. So we enjoyed that one. And literally আমার কাছে মনে হয়েছে এটা হচ্ছে একটা ওয়েস্ট অফ মানি। সো আমি তোমাদেরকে বলবো যে তোমরা যদি ফার্স্ট টাইম ট্রাই করতে চাও যে আসলে এখানে ডিফারেন্ট কোনো ফ্লেভার পাওয়া যায় কি না, that's nothing, you you are not gonna get any different flavor, it's just a normal chocolate cookie, that's it.
আমরা যে হোটেলটাতে উঠেছি সেই হোটেলটা হচ্ছে একেবারে সেন্ট্রালে। সো আমাদের হোটেল থেকে আশেপাশে যে জায়গাগুলো দেখার জায়গা সেগুলো হচ্ছে খুবই কাছে, তো আমরা জাস্ট হেঁটেই যেতে পারবো। তো আমরা এখন বের হয়েছি, একটু খাওয়া খাওয়া দাওয়া করে বের হয়েছি হোটেল থেকে, সো that আমরা এখানে বসে একটু চিন্তা করতে পারি যে কোথায় যাব বা কি করব। তো আমরা এখন হাঁটাহাঁটি করতেছি, এখন কোথাও একটা বসবো, দেখি কোথায় বসা যায়।
আমস্টারডামের প্রত্যেকটা অলিতে গলিতে ক্যানেল আছে, সো এরকম প্রত্যেকটা গলি দেখতে মনে হবে একেবারে একরকম। তো আমরা এখানে একটা বোট দেখলাম। সো বোট দেখে আমরা ভাবছিলাম যে এখনই উঠবো কিনা। তো তারপর মনে হলো যে যেহেতু আমাদের হাতে আরও একটা দিন আছে, আমরা তার পরের দিনও উঠতে পারি। সো আমরা খোঁজ খবর নিচ্ছিলাম যে এখানে বোট রাইডটা কিভাবে হয় বা ওরা কতক্ষণ বোট রাইড দেয়। সো আমরা এই খোঁজ খবরগুলো নিতে নিতে আমাদের মনে হলো যে আমরা একটু ক্ষুধা লাগছে আমাদের। তো আমরা চলে গেলাম হচ্ছে এই চিপসের শপে। সো এই চিপসের শপটাতে প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল, আর ভিড় দেখে মনে হচ্ছিল this is the best chips in Netherland. নেদারল্যান্ডের খাবারের প্রাইস কিন্তু লন্ডনের মতোই, ওখানে খাবারের প্রাইস কম না। সো এখানে ওরা হচ্ছে দুই ধরনের সস দিয়ে দিচ্ছিল, আর এখানে যেরকম সসেরও ওরা আলাদা এক্সট্রা করে প্রাইস রাখে। বাট লন্ডনে মোস্ট অফ the শপেই ওরা হচ্ছে ফ্রি সস প্রোভাইড করে।
Oh my God.
G.
But আমরা যতটা এক্সাইটেড হয়ে খাবারটা নিয়েছিলাম, খাবারটা আমাদের কাছে অত মজা লাগে নাই। খাবারটা খুব একটা টেস্টি ছিল না। আমার কাছে চিপসটা খাওয়ার পরে মনে হয়েছে যে আমার লাইফে খাওয়া one of the worst chips এটা। বাট এটার প্রাইস ছিল হচ্ছে দশ ইউরো। সো এটা আসলে অনেক প্রাইসিও ছিল আর অনেক ভিড়ও ছিল। আমি জানি না কেন মানুষ এটা কিনতেছিল। অ্যান্ড আমি অনেক ভিডিওতে দেখছি যে ওরা বলে যে এটা হচ্ছে মাস্ট ট্রাই। আমি জানি না কেন ওরা বলে এটা মাস্ট ট্রাই, এটা খুব মজা ছিল না এনিওয়ে। তারপর আমরা এই ক্যানেলের অপোজিটে দেখতে পারবা যে সরু সরু যে নেদারল্যান্ডের বিল্ডিংগুলা, এই বিল্ডিংগুলা দেখতেছিলাম, কারণ আমরা এখানে এসে একবারও বসি নাই। সো এখানে বসে আশেপাশের ক্রুজ অ্যান্ড বিল্ডিং দেখতেছিলাম। অ্যান্ড ওই দিন তো ওয়েদার তোমরা দেখতেই পাচ্ছ কেমন ভেজা, পুরা সারাক্ষণই সারাক্ষণই বৃষ্টি হয়েছে। লাইক পাঁচ মিনিটের জন্য বৃষ্টি থামে নাই ওই দিন, সারাটা দিন বৃষ্টি হয়েছে, সারাটা রাত বৃষ্টি হয়েছে, কি বলবো। আমরা যাওয়ার আমরা যখন যাব তখন থেকেই হচ্ছে বৃষ্টি শুরু হয়েছে। তখন খুব সম্ভবত একটা কোনো একটা নিম্নচাপ or something like that কিছু একটা ছিল, সেজন্য হচ্ছে এরকম বৃষ্টি হচ্ছিল দুই তিন দিন যাবত। এবং আমরা যেহেতু টিকিট মানে বের হয়ে গেছি, আগে টিকিট বুক করা ছিল, তারপরে তোমরা যদি আমার লাস্ট ভিডিওটা দেখো যে তোমরা জানবা যে আমরা আবার টিকিট বুক করছি ইনস্ট্যান্ট। সো যেহেতু যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি, এখন বৃষ্টি দেখে যাব না সেজন্য আর কি আমরা গেছি।
বৃষ্টি থামছে, বৃষ্টি থামে নাই, চলো। আমার একটা ছবি তুলে দিছি অলরেডি আমি, আমার ছবি তুলে দেওয়া লাগবো না।
আমরা আসলে বৃষ্টির জন্য আমাদের প্ল্যানটা ক্যান্সেল করতে চাই নাই বা ট্যুরটা ক্যান্সেল করতে চাই নাই। তো তারপর এই রাস্তাটা দেখে আমার এত ভালো লাগছে, এই রাস্তাটা খুবই সুন্দর ছিল। আর নেদারল্যান্ডের যে রাস্তাগুলা রাস্তাগুলা খুবই সুন্দর। আমি অন্য কোনো জায়গায় যাইনি, আমি আমস্টারডামের কথাই বলছি। আমস্টারডামের রাস্তাগুলো খুবই সুন্দর, একেবারে খুব সুন্দর পরিপাটি।
থাকলে ভিডিও করলে।
অ্যান্ড এই সুন্দর শপটা তখন ডেকোরেট করছিল, এটা এখন ওপেন হয়েছে হয়তো, বাট এটা তখন ওপেন ছিল না। শপটা দেখে আমার এত ফ্যান্সি লাগছে। আমরা প্রত্যেকটা গলি দিয়ে যাচ্ছিলাম আর হচ্ছে গলিতে বিভিন্ন ধরনের আর্ট দেখে আমরা অ্যামেজড হচ্ছিলাম। তোমাদেরকে যদি একটু দেখাই দেখতে পারবে যে খুব সুন্দর সুন্দর আর্ট এত চিপা গলির মধ্যে ওরা এত সুন্দর করে করে রাখছে, দেখে আসলেই অবাক হওয়ার মতো, খুব সুন্দর লাগতেছিল দেখে।
ওয়াও, দেখো রাস্তাগুলো কি সুন্দর,
আর এই আর্টগুলা এত নিখুঁত, একেবারে পারফেক্ট একটা আর্ট ছিল। লাইক প্রত্যেকটা একটু পরপরই গেলে দেখতে পারবা যে খুব সুন্দর সুন্দর আর্ট ছিল এখানে করা। অ্যান্ড এগুলো দেখতে পুরোপুরি জীবন্ত লাগতেছিল।
অ্যাস্থেটিক একটা গলি।
আমরা যখন সাইট সিইং এর জন্য বের হইছি তখন আমরা ডিফারেন্ট টাইপের মিউজিয়াম সেখানে দেখছি। লাইক এই ধরনের মিউজিয়ামও হয়, আমি এটা কখনো আমার চিন্তায়ও আসে নাই। সো আর এখানে দেখলাম যে প্রত্যেকটা জিনিস নিয়ে মিউজিয়ামটা এত বেশি হাইপড। তো আমি তোমাদেরকে একটু সামনে গেলেই দেখতে পারবা যে ওখানে একটা মিউজিয়াম আছে, যেটা হচ্ছে কাউ মিউজিয়াম। আমার কাছে এটা মনে হয়েছে যে কাউ মিউজিয়ামের কি আসলে দরকার আছে? সো এরকম আরও অনেক ডিফারেন্ট মিউজিয়াম তোমরা এই ভিডিওতে দেখতে পাবা। সো হাঁটতে হাঁটতে দেখতেছিলাম যে এখানে ফলের খুব সুন্দর একটা ডেকোরেশন করা ছিল এই রেস্টুরেন্টটার সামনে। সো দেখে আমার খুব ভালো লাগছে, তো ভাবলাম যে একটু ক্লিপ নিয়ে নেই, খুব সুন্দর লাগতেছিল ডেকোরেশনটা। অ্যান্ড এখানে হাঁটতে হাঁটতে আমরা যে গলিটাতে আসলাম, এই গলির একদম মাঝখানে গেলেই হচ্ছে আমরা অ্যান ফ্র্যাঙ্কের হাউস দেখতে পাবো, তোমাদেরকে দেখাবো। সো এই ক্রুজগুলো হচ্ছে, ওখানে দুই টাইপের ক্রুজ ছিল, লাইক একটা ছিল ওপেন আর একটা ছিল হচ্ছে শেড সহ। আর এই ক্যানালগুলো দিয়ে যখন এই ক্রুজগুলো যায়, এটা দেখতে এত সুন্দর লাগে, অনেক সুন্দর একটা দৃশ্য। এখানে আমরা আরেকটা মিউজিয়াম পেয়ে গেছি, এটা হচ্ছে ক্যানাবিস মিউজিয়াম। প্রত্যেকটা মিউজিয়ামেই সামনে একটা শপ থাকে অ্যান্ড then মিউজিয়ামের একটা এন্ট্রান্স থাকে আলাদা সাইডে। সো আমরা শপটা দেখলাম অ্যান্ড then এখানে দেখলাম বিভিন্ন টাইপের সুভিনিয়ার আছে and chocolate, gummies and different things ছিল।
তুমি এটা ভিডিও করো।
যে আমরা এদিক দিয়ে হাঁটতে হাঁটতে চলো আগে ওদিকে যাই, তারপরে আমরা বাকি।
অ্যান ফ্র্যাঙ্ক সম্পর্কে তোমরা হয়তো অনেকেই জানো, উনি ছিলেন হচ্ছে একজন ডায়েরি রাইটার। এটা হচ্ছে সেই অ্যান ফ্র্যাঙ্কের বাসা বা অ্যান ফ্র্যাঙ্ক হাউস, যেটা সবাই দেখতে আসে। এটাও একটা টুরিস্ট স্পট। এই বাসার ভেতরে ঢুকতে হলে আগে থেকে টিকিট বুক করে যেতে হয়, সো ওই দিন এটা অফ ছিল। তারপর আমরা ঘুরতে ঘুরতে একটা সুন্দর টিউলিপ মিউজিয়ামের সামনে চলে আসলাম। এখানে খুব সুন্দর সুন্দর কিছু কালারের, ডিফারেন্ট কালারের টিউলিপ ছিল। অ্যান্ড এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমস্টারডাম টিউলিপ মিউজিয়াম। একটু আগেই আমি তোমাদেরকে ভিডিওতে বলেছি এখানে বিভিন্ন ধরনের মিউজিয়াম আছে। We are not that like museum person, that's why আমরা আসলে মিউজিয়ামের ভেতরে যাইনি খুব একটা। সো এই ফুলগুলো বাইরে থেকে দেখতেই ভালো লাগছিল। তারপর তার একটু সামনেই ছিল হচ্ছে চিজ মিউজিয়াম। এই চিজ মিউজিয়ামে ঢুকে আমরা অনেক ধরনের চিজ দেখেছি। লাইক এত ডিফারেন্ট ডিফারেন্ট চিজ যে হতে পারে এটাও ইভেন আইডিয়া ছিল না, এত ডিফারেন্ট টাইপের চিজ আমরা এখানে দেখেছি। অ্যান্ড এখানে কিন্তু ওরা চিজ ট্রাই করারও অপশন দিয়েছিল। সো প্রত্যেকটা চিজের সামনে, লাইক প্রত্যেকটা ডিফারেন্ট কাইন্ড অফ চিজের সামনে কিন্তু ছোট একটা বোলে একটু করে চিজ দেওয়া ছিল, যাতে তোমরা ট্রাই করতে পারো, যাতে মানুষ ট্রাই করে দেন কিনতে পারে। ওখানে টুথপিক দেওয়া ছিল। অ্যান্ড আমরা অনেক ধরনের চিজ আমরা এখান থেকে ট্রাই করেছি and it was kind of fun activity. So এখানে ডিফারেন্ট টাইপের চিজ আছে অ্যান্ড তুমি তোমার পছন্দ মতো চিজ এখান থেকে ট্রাই করছো। এটা আসলে অন্যরকম একটা এক্সপিরিয়েন্স ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে। সো তারপর আমরা এই চিজ টিজ খেয়ে তারপর সরাসরি আবার চলে গেলাম হচ্ছে আমাদের হোটেলের সামনে। দেন একটা হট চকলেট নিয়ে ভাবলাম যে এখানে একটু বসে বসে হট চকলেটটা এনজয় করবো। অ্যান্ড then আমরা সরাসরি চলে গেলাম হচ্ছে হোটেলে। সো যেহেতু আমরা সকাল সকাল উঠে এমন সারাদিন ঘোরাঘুরি করছি, we were super tired and তখন সন্ধে নামতেছিল। দেন আমরা একটু ঘুমাইছি, রেস্ট নিছি, ঘুম থেকে উঠে আবার রেডি হয়ে বের হয়েছি, এখানে দেখতে পাচ্ছ। সো তখনও কিন্তু বৃষ্টি, তখনও কিন্তু বৃষ্টি যে থেমে গেছে তা না। সো তারপর আমরা হাঁটাহাঁটি করলাম, রেড লাইট ডিস্ট্রিক্টে গিয়েছিলাম। সো সেখান সেই জায়গাটা পুরোপুরি হচ্ছে তোমাদের ভিডিও করা নিষেধ। সো সামহাও ভিডিও করা যাবে না। অ্যান্ড সেখানে ভিডিও করলে টু হান্ড্রেড ইউরো হচ্ছে তোমাদেরকে ফাইন দিতে হবে। সো আমাদের ক্ষুধাও লাগছিল, আমরা একটা হালাল শপে চলে গেলাম। সো এই এখান থেকে আমরা হচ্ছে নিয়ে নিয়েছিলাম ডোনার র্যাপ অ্যান্ড হচ্ছে doner with chips or something like that. So খাবারটা খুবই মজা ছিল। অ্যান্ড এখানে চাইলেই হচ্ছে হালাল শপ খুঁজে পাওয়া ইজি। লাইক আমাদেরকে কোনো স্ট্রাগল করতে হয়নি, আমরা হাঁটতে হাঁটতেই অনেক হালাল শপ পেয়েছি। সো ওখান থেকে আমরা এটা চুজ করেছি। আর খাবারটাও খুবই টেস্টি ছিল অ্যান্ড পোর্শনটা ছিল হিউজ। অ্যান্ড এটার প্রাইস ছিল হচ্ছে দুইটা মিলিয়ে খুব সম্ভবত এইটিন ইউরোস। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। তোমাদের সবার কাছে কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। অ্যান্ড নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হয়ে যাবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য অনেক অনেক দোয়া করো। আল্লাহ হাফেজ।